নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ ইন্টার মায়ামি আর আল আহলির বিরুদ্ধে কেমন হয়েছে ম্যাচটা, মেসি কেমন খেলেছে সেটা জানাবো। তার পাশাপাশি বলবো মোহনবাগান আপকামিং সিজনের জন্য স্পিড স্টার আব্দুল রাবিকে নেওয়ার চেষ্টা করছে, কতটা সত্যি এবং কথাবার্তা কতটা এগাইছে সেটা বলবো। আশিক কুরুনিয়ান তিনি কি সত্যি মোহনবাগান ছেড়ে বেঙ্গালুরু এফসি দলে যাবেন? মেহতাব সিংয়ের জন্য এইবারে কত টাকা চাইলো মুম্বাই সেটা কিন্তু জানা গেল। এবং তার পাশাপাশি কিন্তু মোহনবাগানের ট্রান্সফার ব্যান, আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, নতুন ফরম্যাটে যে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপটা শুরু হয়েছে সেইটার কিন্তু প্রথম ম্যাচই শূন্য শূন্য গোললেস ড্র হয়েছে। ইন্টার মায়ামি ভার্সেস আল আহলির বিরুদ্ধে ম্যাচটা ভালো হলেও সেরকম কিন্তু কোনো দলই গোল পায়নি। এবং প্রশংসা করব অবশ্যই ইন্টার মায়ামির গোলকিপার অস্কার, তিনি আউটস্ট্যান্ডিং গোলকিপিং করেছেন, পেনাল্টি সেভ করেছেন, দু তিনটে অবধারিত গোল সেভ করেছেন। এবং বলতে পারি যে তার জন্যই যে শূন্য শূন্য ফলাফলটা হয়েছে তার পুরোপুরি ক্রেডিট তার গোলকিপারটার। এবং বলবো মেসিকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি প্রথম হাফে, সেকেন্ড হাফে মেসি জ্বলে উঠেছে এবং মেসি জ্বলে ওঠার পরে ইন্টার মায়ামি দলটা জ্বলে উঠেছে। এবং মেসির কারণে কিন্তু ইন্টার মায়ামি দু একটা ভালো চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু তাও গোল করতে পারেনি। অর্থাৎ ইন্টার মায়ামির খেলা দেখে এটুকুনি পরিষ্কার বোঝা যাচ্ছে যে মেসি ভালো খেললে দলটা ভালো খেলবে, মেসি না পারলে দলটা ঝিমিয়ে পড়বে, that's it. তো প্রথম ম্যাচটা কিন্তু শূন্য শূন্য গোললেস ড্র হয়েছে ইন্টার মায়ামি আর আল আহলির মধ্যে। তাহলে বন্ধুরা এইবারে বলি, গতকাল কিন্তু আইসো স্পিডকে পুরোপুরিভাবে ইগনোর করেছে লিও মেসি। আমি বলবো একদম সঠিক কাজ করেছে মেসি আইসো স্পিডকে ইগনোর করে। মানে যেইভাবে আইসো স্পিড মেসিকে অপমান করে, আমি মনে করি মেসি একদম কারেক্ট রিভেঞ্জ নিয়েছে বস। মেসি অনেক বড় লেভেলের ফুটবলার ভাই, গোট, এতে কোনো সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান কিন্তু নেওয়ার চেষ্টা করছে স্পিড স্টার আব্দুল রাবিকে। ভাই আব্দুল রাবি, এতে কোনো সন্দেহ নেই যে আইএসএল এর সব থেকে গতিশীল ফুটবলার। মানে যেইভাবে তিনি রাইট উইং মানে রাইট ফ্ল্যাঙ্কে চলাচল করে খেলতে পারে, আমি মনে করি যে মোহনবাগান অভিষেক সিংকে নেওয়ার চেষ্টা করছিল, আব্দুল রাবি আরও বেটার অপশান। আশিস রায় তিনি একবার উঠলে ট্র্যাক ব্যাক করতে টাইম লাগে, কিন্তু Abdul Rabi continuously up down করতে পারে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু নিজের ফোকাস সামান্য সরিয়েছে আব্দুল রাবি, তার সঙ্গে হায়দ্রাবাদে দু হাজার ছাব্বিশ মে একত্রিশ পর্যন্ত চুক্তি আছে। তবু মোহনবাগান চেষ্টা করছে যে আব্দুল রাবিকে তার কতটা রিলিজ ক্লক এরকম বা কতটা হায়দ্রাবাদ এফসি ট্রান্সফার ফি নেবে। অর্থাৎ মোহনবাগান কিন্তু পুরোপুরি চেষ্টা করছে আব্দুল রাবির সঙ্গে কথাবার্তা বলে আব্দুল রাবিকে সই করার। আব্দুল রাবি নো ডাউট, আমরা কিন্তু লাস্ট সিজন হায়দ্রাবাদের জন্য এমন এমন ম্যাচ দেখেছি যেখানে আব্দুল রাবি অপোনেন্ট দলের উইঙ্গার কে একাই নাস্তানাবুদ কাবু করে রেখেছিলেন। তাই আমি বলবো মোহনবাগান অভিষেক সিংকে যে নিচ্ছিল আব্দুল রাবি আরও বেটার অপশান, কারণ আব্দুল রাবির যে স্পিড এবং আব্দুল রাবি তরুণ প্লেয়ার দুর্দান্ত খেলছে, এতে এক ফোঁটা সন্দেহ নেই। মোহনবাগান কিন্তু আব্দুল রাবির দিকে সামান্য ফোকাসটা সরিয়েছে। তো এখনও কিন্তু কথাবার্তাটা পুরোপুরি বলবো না যে অফিসিয়াল বা কতটা কনফার্মেশন সেটা এখনো অবধি বলা যাবে না। তবে মোহনবাগান কিন্তু সামান্য ইনকোয়ারি করেছে এবং মোহনবাগান ইনকোয়ারি করা মানে আমরা জানি। তো দেখা যাক, যদি আব্দুল রাবির আপডেটটা একটু পাকাপাকি হয় মোহনবাগান দলের সঙ্গে, তাহলে কিন্তু আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এইবারে আপনাদেরকে বলি, আশিক কুরুনিয়ান তিনি কি তাহলে সত্যি মত্যি মোহনবাগানকে ধোকা দিয়ে দেবে? কারণ আশিক কুরুনিয়ান তার দু বছর এসিএল ইঞ্জুরির জন্য তিনি খেলতে পারেনি, কিন্তু মোহনবাগান আশিকের সমস্ত খরচা, তাকে সুস্থ করার, তাকে ফিট করার যাবতীয় যা ছিল মোহনবাগান সমস্ত করেছিল। এবং তারপরে ফাইনালি দু বছর মোহনবাগানের অর্থ, মোহনবাগানের ফিজিও ডাক্তার সবার পরিশ্রমে আশিককে দাঁড় করিয়েছে খেলার জন্য। এবং তারপরে আশিক কুরুনিয়ান মোহনবাগানের জন্য লাস্ট সিজন যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত খেলেছে। এবং বলতে পারি এই মুহূর্তে আশিক কুরুনিয়ান দারুণ ফর্মে আছে, লিস্টন কোলাসোর থেকেও ভালো ফর্মে আশিক কুরুনিয়ান আছে। তো আশিক তিনি সুস্থ হওয়ার পর প্রথম কথা যেটা বলেছিলেন যে মোহনবাগান দলে আমি আমার লাইফ টাইম খেলতে রাজি আছি, যদি না মোহনবাগান আমাকে ছাড়ে। তাই এইবার আশিক কুরুনিয়ান তার সঙ্গে কিন্তু আইএসএল এর তিনটে ক্লাব কথাবার্তা চালাচ্ছে। তার মধ্যে অবশ্যই যারা টপ রেসে আছে সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি আর বেঙ্গালুরু এফসি। এবং বলে রাখি, বেঙ্গালুরু কিন্তু আশিকের সঙ্গে অ্যাডভান্স কথা বলছে অ্যাজ পার আইএফএফ নিউজ। তো দেখুন, এটা আমি বলছি না যেটা পুরোপুরি কনফার্ম যে আশিকের সঙ্গে অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছে। আইএফএফ নিউজের অনুযায়ী আশিক আর বেঙ্গালুরু এফসির মধ্যে অ্যাডভান্স কথাবার্তা চলছে। আমি কিন্তু আরও একবার বলছি, এটা কিন্তু আমি পুরোপুরি কনফার্ম নই, এটা আইএফএফ নিউজের অনুযায়ী আমি আপনাদেরকে বলছি। সেই রিপোর্ট অনুযায়ী আশিক আর বেঙ্গালুরু এফসির মধ্যে অ্যাডভান্স কথাবার্তা চলছে। তো অলরেডি কিন্তু আশিক বেঙ্গালুরু এফসি দলে খেলেছে, আশিকের সঙ্গে বেঙ্গালুরু এফসি রিলেশন ভালো। তো এটা হতেও পারে আবার না হতে পারে। তবে এটা আমি পুরোপুরি যাচাই করে একটা আলাদা রকম ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপডেটটা কতটা সত্যি না মিথ্যে। তবে যেটা আপডেটটা আপাতত পাওয়া গেছে, আশিক তার সঙ্গে কিন্তু অ্যাডভান্স কথাবার্তা চলছে বেঙ্গালুরু এফসি। যদি আশিক সত্যিকারের মোহনবাগান দল নিয়ে এরকম কথা বলার পরে যদি আশিক ছেড়ে দেয় তাহলে রিয়েলি কিছু বলার নেই। তবে আমি চাইবো আশিক অবশ্যই মোহনবাগান দলে থাকুক, কারণ মোহনবাগান অনেকটা সুস্থ করেছে ভাই। দু সিজন বসিয়ে রেখে টাকা দিয়ে সুস্থ করানো ভাই, এটা কিন্তু ছোটোখাটো ব্যাপার নয়। তো দেখা যাক আশিক মোহনবাগানকে ধোকা দেয় না মোহনবাগান দলে থাকে, এবার সেটা সময় বলবে। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান ফ্যান্সদের জন্য দারুণ আপডেট। অফিসিয়ালি কিন্তু মোহনবাগান দলের ট্রান্সফার ব্যান এইবার উঠে যাবে। কারণ আমি আগেও বলেছিলাম, আজ থেকে দশ দিন আগেই বলেছিলাম, মোহনবাগান কিন্তু নিজেদের যে সমস্ত ফিফা ব্যান তোলার জন্য ডকুমেন্টস ছিল সমস্ত ডকুমেন্টস সাবমিট করে দিয়েছিল, কিন্তু কাজ আটকে ছিল ফিফা ক্লিয়ারিং হাউসে। তো ফিফা ক্লিয়ারিং ক্লিয়ারিং হাউস অনেক দিন ধরে কাজটাকে ফেলে রেখেছিল, কাজটা হচ্ছিল না। তো আমরা কিছুজন আওয়াজ তোলার পরে কিন্তু ফিফা ক্লিয়ারিং হাউস গতকাল মোহনবাগানের যে সমস্ত কাগজপত্র ছিল সমস্তকে অ্যাপ্রুভ করেছে এবং মোহনবাগান কিন্তু এবার ট্রান্সফার ব্যান উঠে যাবে সময় মাত্র।
তো মোহনবাগানের জন্য ভালো আপডেট যে আজকে অথবা কালকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো মোহনবাগানের অফিসিয়ালি ট্রান্সফার ব্যান উঠে যাবে। অর্থাৎ এটা মোহনবাগান ফ্যান্সদের জন্য দারুণ সুখবর। মোহনবাগান কিন্তু এবারে পুরো এলিজিবল হয়ে যাবে আবার ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার সই করার জন্য। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মেহতাব সিং তাকে নেওয়ার জন্য নাকি সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে মুম্বাই সিটি এফসিকে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সাড়ে তিন থেকে চার কোটি, তো অফিসিয়াল আপডেট জানা গেছে সাড়ে তিন কোটি টাকা চাইছে মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে ছাড়ার জন্য। এবং মোহনবাগান কিন্তু মেহতাবের জন্য বলে দিয়েছে যে অতিরিক্ত টাকা খরচ করবে না, যতটা মেহতাবের জন্য দেওয়া উচিত ততটাই দেবে। মোহনবাগান আড়াই কোটি অবধি দিতে রাজি আছে, তবে সাড়ে তিন কোটি অর্থাৎ আরও এক কোটি এক্সট্রা দিতে হবে মোহনবাগানকে। তো দেখা যাক সাড়ে তিন কোটি টাকা দিয়ে কে মেহতাব সিংকে সই করে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল। তো মেহতাব সিংয়ের কিন্তু দর মুম্বাই সিটি এফসির রিলিজ ক্ল সেটা অ্যাপ্রুভ করার জন্য সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে এবং তারপরে কিন্তু আড়াই কোটির কাছাকাছি কিন্তু মার্কেট ভ্যালু দিতে হবে মেহতাবকে সই করার জন্য। যেই নেবে সে তিন থেকে পাঁচ বছরের চুক্তিতে সই করবে। তো দেখা যাক মেহতাবকে কোন দল নেয়, ইস্ট বেঙ্গল, মোহনবাগান না মুম্বাই, সেটা আবার সময় বলবে।
এফসি Goa ফ্যান্সদের জন্য দারুণ সুখবর, মনোলোর প্রিয় ছাত্র বোরা হারেরা তিনি কিন্তু এফসি Goa র সঙ্গে আরও এক সিজন থাকবেন। অর্থাৎ বোরা হারেরা তিনি কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন এফসি Goa র দলের জন্যই খেলতে চলেছেন, যেটা একটা ভালো আপডেট এফসি Goa ফ্যান্সদের জন্য, কারণ বোরা দুর্দান্ত প্লেয়ারে এক ফোঁটাও সন্দেহ নেই।
তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।